আজকে আমরা পড়ব রাষ্ট্রভাষা বাংলা চাই। চলো
করা যাক। তখন ছিল পাকিস্তানি আমল। আমাদেরকে শাসন করতো পাকিস্তানিরা। ওরা বলে দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো তো বাংলা ভাষায়, অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেল। বাঙালিরা তা মেনে নিতে পারেনি। তারা বলল বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। পাকিস্তানিরা বাঙালিদের এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা শুরু করলো আন্দোলন। 1952 সালে 21শে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লিখেছিল অ আ ক খ, লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তানি সরকার ভয় পেয়ে গেল। তারা বলল বেশি লোকজন একত্র হওয়া যাবে না। কিন্তু বাঙালিরা কোনো বাধা মানল না। ছাত্রছাত্রীরা মিছিল করবার সিদ্ধান্ত নিল। মিছিলের প্রথম দল ছিল ছাত্রদের। ছাত্রদের পরে অন্যরাও দলে দলে এগিয়ে যেতে থাকলো। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখন সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করল। রাজপথে লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম ও জব্বর। শহীদ হলো নাম না জানা আরো অনেকে। কালো রাজপথে রক্তে লাল হয়ে গেল। এই ঘটনায় প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ল। পরের দিন মানুষ সমাবেশ করলো, মিছিল করলো। সে মিছিলে পুলিশ আক্রমণ করলো। পরের দিন শহীদ হলো আরো কয়েকজন। শেষ পর্যন্ত তো পাকিস্তানি সরকার বাঙালিদের দাবি মেনে নিতে বাধ্য হলো। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে দেওয়া হলো। এখন 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। Bye bye.